অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের ঘনবস্তুতে দ্বিপদী এবং ত্রিপদী রাশি খুঁজি এর 64 নং পৃষ্ঠায় যে জামাল চাচার একটি ডিমের খাঁচা এবং ডিমের বক্স রয়েছে, এ সংক্রান্ত যে ঘন এর উৎপাদক দেওয়া আছে এবং akok kaj দেওয়া আছে, অর্থাৎ 64 নং পৃষ্ঠার A to Z আমরা সমাধান করব এই ভিডিওর মাঝে। তাহলে প্রথমেই পড়ে নিব 64 নং পৃষ্ঠায় কি আছে। তোমরা এখনই চলে যাও, 64 নং পৃষ্ঠায় লেখা আছে ঘন এর উৎপাদক, অর্থাৎ ডিমের খাঁচা সাজিয়ে রাখি। ধরো এরকম একটি খাঁচা দেওয়া আছে তোমার বইতে, দেখো একটি খাঁচা দেওয়া আছে, এখানে একটি খাঁচা দেওয়া আছে এবং এই খাঁচার ভিতরে ছোট ছোট কিছু বক্স দেওয়া আছে। অর্থাৎ রহিম চাচার এরকম একটি দোকানে ডিম রাখার খাঁচা আছে। ধরো এখানে রহিম চাচা, তাহলে এই রহিম চাচা কি করে বলতো, এখান থেকে এই বক্সের ভিতরে বা এই খাঁচার ভিতরে ডিমের বক্স রাখতেছে, এই আকৃতির বক্সগুলো রাখতেছে। এখানে এরকম একটা চিত্র দেওয়া আছে তোমার টেবিলের উপরে, তোমরা একটু দেখে নাও। এখানে বলা আছে জামাল চাচার একটি দোকান আছে, ধরো এই একটা দোকান, তারপর হচ্ছে সেখানে তিনি ডিম বিক্রি করেন। 3 ফুট 3 ফুট 3 ফুট, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এগুলো কি 3 ফুট আকারে দেওয়া আছে, এটা বলা আছে, তোমরা বই দেখলে বুঝবে। ঘনক আকৃতির একটি ডিমের খাঁচা আছে, এখানে বলছে ঘনক আকৃতির, ঘনক কারণ বলা কি হচ্ছে তোমার এখানে দৈর্ঘ্য হচ্ছে 3, প্রস্থ 3 এবং উচ্চতাও 3। এই চিহ্নটা দ্বারা বোঝানো হয়েছে কি বলতো ফুট, এটা দ্বারা বোঝানো, এই চিহ্নটা দ্বারা বোঝানো হয়েছে ফুট। আর যখন তোমার ধরো এই 5 এর উপর দুইটা চিহ্ন থাকবে, তাহলে এই ইঞ্চিটা, এই চিহ্নটা দ্বারা বোঝানো হবে ইঞ্চি। কি বোঝানো হবে বলতো? ইঞ্চি। আর এই চিহ্নটা দ্বারা বোঝানো হয়েছে এখানে ফুট। তোমাদের বইয়ের ভিতরেই এই কথাটা বলা হয়েছে। দেখো, যদি ডিমের বক্সগুলোর প্রতিটির আকার, এখানে বলছে ডিমের বক্সগুলোর একটা, এই যে একটা বক্স, এটা হচ্ছে খাঁচা, এই খাঁচার দৈর্ঘ্য 3, প্রস্থ 3, আর এখান থেকে উচ্চতাও 3। আর এই যে বক্স আছে তাই না, এই যে বক্সগুলো, এই বক্সগুলোর তোমার আকার বলছে 1 ফুট 1 ফুট এবং 6 ইঞ্চি, 1 ফুট 1 ফুট এবং 6 ইঞ্চি। দেখো এই খাঁচায় বলা আছে সব ফুট, আর বক্সে বলা আছে 2টা ফুট আয়তন আর একটা বলা আছে ইঞ্চি। তাহলে আমরা এই ফুটগুলোকে সবগুলোকে ইঞ্চিতে নিয়ে যাব, এরপরে আমরা সমাধান করব। এরপরে যদি মোট খাঁচার আয়তন জানি আর একটি বক্সের আয়তন জানি, তাহলে মোট খাঁচার আয়তনকে একটি বক্সের আয়তন দ্বারা যদি ভাগ করি, তাহলে আমি জানতে পারবো এই খাঁচায় কতগুলো বক্স রাখা যাবে। এখন আমরা ঘন এর উৎপাদক এইটা নিয়ে আলোচনা করব, অর্থাৎ একক কাজের উপরের যে প্রশ্ন আছে এই প্রশ্নটি সমাধান করব। তাহলে প্রথমেই আমি লিখে ফেলি এখানে জামাল চাচার খাঁচার আয়তন, এখানে বলা আছে না খাঁচা, ঘনক আকৃতির একটি ডিমের খাঁচা আছে, তাহলে লিখবো আমরা খাঁচার আয়তন, যেহেতু এখানে ঘনকাকৃতি বলছে, ঘনকাকৃতি বলার কারণ হচ্ছে এখানে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এগুলো সব সমান যখন হয় একটা ঘনবস্তুর তখন আমরা এটাকে বলি ঘনক। তাহলে খাঁচার আয়তন হবে কত? 3 × 12। এই যে দেখো এটাকে আমরা কিতে প্রকাশ করে ফেলছি বলতো? 3 ফুট, এর সাথে 12 গুণ করার অর্থ হচ্ছে এই ফুটকে আমরা ইঞ্চিতে নিয়ে নিচ্ছি, কারণ বক্সের এখানে একটি একক দেওয়া আছে আমাদের ইঞ্চিতে। আমরা জানি আয়তন নির্ণয়ের সূত্র হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ 12, যেহেতু ঘনক এগুলো সব সমান, ইন্টু উচ্চতা। এগুলো আমরা কি ইঞ্চিতে নিয়ে নিলাম, তাই না? ইঞ্চি। এরপর এখানে লিখে দিবা 1 ফুট সমান সমান 12 ইঞ্চি। এই বিষয়টা বুঝলেই তোমাদের অঙ্ক হয়ে যাবে। এই দেখো দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটা মাত্রা গুণ করছি, কারণ এটি একটি ঘনকাকৃতির ঘনবস্তু। ঘনবস্তুর আয়তন নির্ণয়ের সূত্র দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। তাহলে দেখো আমার তো বলা আছে দৈর্ঘ্য বলা আছে 3 ফুট, প্রস্থ 3 ফুট, উচ্চতাও 3 ফুট। এই ফুটকে আমি এই 12 দ্বারা গুণ করছি, কারণ 1 ফুট সমান সমান 12 ইঞ্চি। তাহলে এই সবগুলো ইঞ্চিতে চলে গেছে, এর জন্য আমি এখানে লিখে ফেলছি ঘন ইঞ্চি। তাহলে এখন দেখো এখানে কত হয়, 3 12 36 গুণ 36 গুণ 36 ঘন ইঞ্চি। তাহলে দেখো 36 গুণ 36 গুণ 36 যদি দাও তাহলে তোমাদের কত হয়, ক্যালকুলেটর ইউজ করতে পারো তোমরা। 36 গুণ 36 গুণ 36, 46,656 ঘন ইঞ্চি। তাহলে আমরা জামাল চাচার যে খাঁচা রয়েছে এই খাঁচার আয়তন পেলাম 46,656 ঘন ইঞ্চি। এখন দেখবো এই যে জামাল চাচার খাঁচা আছে, তাই না, এই খাঁচার ভিতরে কিন্তু জামাল চাচা কি রাখেন বলতো, ডিমের বক্সগুলো রাখেন। এই বক্সের আকারও বলা আছে, তাই না? তাহলে আমরা বক্সের আয়তন বের করব। বক্সের আয়তন এভাবে আমরা যদি লিখি, বক্সের আয়তন, বক্সের আয়তন বলছে এক, এখানে বলে দিছে 1 ফুট 1 ফুট এবং বলা আছে কত ফুট, 6 ইঞ্চি বলা আছে, 6 ইঞ্চি। দেখো এই 1 ফুটকে 1 গুণ 12, তাহলে এটা হয়ে যাবে কি ইঞ্চি। আবার এই যে 1 গুণ 12, কারণ এই যে 1 ফুট এর সাথে 12 গুণ করলে হয়ে যাবে 12 ইঞ্চি। আর এখানে তো 6 ইঞ্চি বলাই আছে, সুতরাং এখানে শুধু 6 লিখবো আমরা। এই বিষয়টা যেন তোমরা বুঝতে পারো, ভুল না হয়। তাহলে আমরা এখানে লিখবো কি 1 গুণ 12, কারণ আয়তন নির্ণয়ের সূত্র হচ্ছে কি তোমার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। তাহলে প্রথমটা হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা।
গুণ 1 ইন্টু 12। এই 12 গুণ করার অর্থ হচ্ছে আমরা এই ফুটটাকে এই ইঞ্চিতে রূপান্তর করে নিতেছি। আবার হবে 6। এখানে 6 কেন লিখছি, এর সাথে 12 কেন লিখি নাই? কারণ এই 6 ইঞ্চিতেই দেওয়া আছে, আর এই ফুট দুইটাকে আমরা ইঞ্চিতে নিছি। এরপরে লিখবো কি ঘন ইঞ্চি। তাহলে দেখো 12 অক্ষে 12, 12 অক্ষে 12 গুণ 6, তাহলে 12 গুণ 12 144, 144 গুণ 6, 12 গুণ 12 গুণ 6 কত হয়? 864। তাহলে আমরা লিখবো 864 ঘন ইঞ্চি, ঘন ইঞ্চি। খাঁচার আয়তন, এই যে খাঁচাটা আছে জামাল চাচার, এই খাঁচার আয়তন মোট হয়েছে কত? 46,656 ঘন ইঞ্চি। আর এর মধ্যে যে একটা বক্স আছে এরকম ছোট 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 বক্স রাখছে, তাই না? আচ্ছা, এই বক্সগুলোর আয়তন হচ্ছে তোমার 864 ঘন ইঞ্চি। দেখো আমরা এই খাঁচার আয়তন ঘন ইঞ্চিতে নিছি, বক্সের আকারও ঘন ইঞ্চিতে নিছি। এখন এই মোট জায়গাকে যদি বাক্সর সংখ্যা দ্বারা ভাগ করে দিই, তাহলে আমি জানতে পারবো এই জায়গায় কতটি বক্স রয়েছে, তাই না? এখন তোমার প্রশ্ন করছে এখানে, এবার বলতো জামাল চাচা তার ডিমের খাঁচাটি পূর্ণ করে কতগুলো 1 ফুট ইন্টু 1 ফুট ইন্টু 6 ইঞ্চি আকারের বক্স রাখতে পারবেন? তার মানে এই খাঁচার মধ্যে পূর্ণ করে রাখার জন্য কতটি এরকম বক্স রাখতে পারবে, আর একটা বক্স কতটুকু আয়তন দখল করবে? 864। তাহলে এখন তোমরা লিখবে, সুতরাং বক্স রাখতে পারবেন, বক্স রাখতে পারবেন মোট আয়তন, খাঁচার মোট আয়তন কত? 46,656, তাই না? 46,656 ঘন ইঞ্চি, তাই না? 46,656 কে মোট খাঁচার আয়তনকে একটি বক্স কতটুকু জায়গা দখল করে এটা দ্বারা আমরা ভাগ করব 64, তাহলে আমরা জানতে পারবো এর মধ্যে কয়টি বক্স রয়েছে। তাহলে আমরা যদি লিখি এখানে 46,656 ভাগ 864, 54টি, তাহলে ভাগ করলে কত আসে? 54। সুতরাং কয়টি বক্স রাখতে পারবে এখানে জামাল চাচা? তোমাদের উত্তর হবে 54টি বক্স রাখতে পারবে এই খাঁচায় জামাল চাচা। তাহলে এইভাবে তোমরা সমাধানটা করে ফেলো। একক কাজের উপরের যে ঘন এর উৎপাদক আছে, সেই উৎপাদকের মধ্যে যে উদ্দীপকগুলো আছে সেই উদ্দীপক আলোকেই কিন্তু আমরা একক কাজটিও সমাধান করব। সুতরাং তোমরা এই বিষয়টুকু বোঝার জন্য বা এই অঙ্কটা করার জন্য সর্বপ্রথমে তোমাদের কাজ হচ্ছে খাতা এবং বইটি নেওয়া, কারণ আমি এখানে প্রশ্নগুলো তুলতেছি না, বই থেকে প্রশ্নগুলো বলতেছি আর উত্তরগুলো আমরা এখানে লিখে দিতেছি। তাহলে প্রথম থেকে উত্তর হবে এটা, জামাল চাচার খাঁচার আয়তন 3 ইন্টু 3 ইন্টু 3। এখন এর সাথে 12 গুণ করছি, কারণ কি?
এখানে তোমার বক্সের যে আয়তন সেখানে ইঞ্চি বলা আছে, সুতরাং 3 ফুটের সাথে যদি 12 গুণ করি তাহলে হয়ে যায় ইঞ্চি, 3-এর সাথে 12 গুণ করলে ইঞ্চি, 3-এর সাথে 12 গুণ করলে ইঞ্চি, এর জন্য এখানে লেখা ঘন ইঞ্চি, রাইট? কারণ কি আমরা জানি 1 ফুট সমান সমান 12 ইঞ্চি, তাহলে 3 ফুটে কত হবে? 3 12 36, এই যে 36 36 36, তাহলে মোট যে জামাল চাচার খাঁচা আছে খাঁচার আয়তন কত? 46,656 ঘন ইঞ্চি। এখন এরপরে বলা আছে এই খাঁচার মধ্যে জামাল চাচা কি রাখবে? বক্স রাখবে। তাহলে এই বক্সের আয়তন হচ্ছে 1 ফুট 1 ফুট এবং বলছে 6 ইঞ্চি। তাহলে এই ফুটটাকে আমরা এই ইঞ্চিতে নিব, এখানে ইঞ্চি আছে 6, তাহলে দেখো একের সাথে 12 গুণ, তার মানে 12, 1 ফুট হয়ে গেছে 12 ইঞ্চি, কারণ আমরা জানি 1 ফুটে 12 ইঞ্চি, 1 গুণ 12 গুণ করা হয়েছে ইঞ্চিতে প্রকাশ করার জন্য, আর 6 তো ইঞ্চিতেই বলা আছে, এখানে ডাবল চিহ্ন দেওয়া আছে দেখো। তাহলে বক্সগুলো, এই যে বক্সগুলো আছে এই বক্সগুলোর আয়তন হচ্ছে তোমার 864 ঘন ইঞ্চি। তাহলে এই সম্পূর্ণ খাঁচাটি পূর্ণ করার জন্য কতটুকু বক্স লাগবে? তাহলে সম্পূর্ণ খাঁচার আয়তন আছে কত? আমরা জানি 46,656, আর একটা বক্স জায়গা দখল করে কত? 864। তাহলে সম্পূর্ণ খাঁচার আয়তনকে আমরা একটি বক্সের আয়তন দ্বারা যদি ভাগ করি তাহলে পাবো মোট এই খাঁচায় কতটি বক্স রয়েছে। তাহলে এরকম বক্স রয়েছে কয়টি? 54টি। সুতরাং এইটাই হচ্ছে তোমাদের ঘন এর উৎপাদকের যে উদ্দীপক আছে এর সমাধান। দেখো একক কাজটি বলা আছে কি, জামাল চাচার ডিমের বক্সগুলোর আকার 1 ফুট 1 ফুট 4 ইঞ্চি হলে সে তার ডিমের খাঁচাটি পূর্ণ করে কতগুলো বক্স রাখতে পারবে? আগের মতোই একদম একই অঙ্ক, দেখো খালি এখানে বক্সগুলোর আকার। জামাল চাচার যে এরকম একটি খাঁচা রয়েছে ডিম রাখার, এখানে জামাল চাচা কি করবে বলতো? কিছু ডিম রাখবে এখানে জামাল চাচা। আর প্রতিটার বক্স এর আকার কত বলতো? এর আকার হচ্ছে 3 ইন্টু 3 ফুট 3 ফুট 3 ফুট। আর এই যে বক্স দেওয়া আছে, এবারে এই যে বক্সের আকার বলছে এখানে কত? বক্সের আকার বলছে 1 ফুট 1 ফুট এবং 4 ইঞ্চি। তাহলে আমি এটা হচ্ছে একক কাজের 1 নং প্রশ্নের উত্তর। তাহলে আমরা এখানে লিখে দেব 1, একক কাজের 1 নং প্রশ্নের উত্তর। তাহলে জামাল চাচার এই যে খাঁচা আছে, এই খাঁচার আয়তন কতটুকু, এটা কিন্তু আমরা আগেও পেয়েছি। তাহলে এখন আবার করে দেখো, জামাল চাচার খাঁচার আয়তন, খাঁচার আয়তন কত হবে? দেখো এই খাঁচার আয়তন সব বলা আছে ফুট, এবং বক্সের আয়তনে একটি বলা আছে আবার ইঞ্চি, এটা হচ্ছে 4 ইঞ্চি। সুতরাং আমরা দুইটি ফরম্যাট আছে এখানে, আমরা যদি একটা ফরম্যাটই নিয়ে নেই, এই ফুটগুলোকে যদি ইঞ্চিতে নেই আর এটাকেও যদি ইঞ্চিতে নিয়ে ভাগ করি তাহলে আমাদের জন্য সহজ হবে। সুতরাং আমি এই খাঁচার যে ফুট আছে এই ফুটগুলোকে ইঞ্চিতে নিয়ে আয়তন বের করব। তাহলে আমরা লিখি, দেখো এটা যেহেতু ঘনক আকৃতির বলছে তার মানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান। তাহলে এই যে দেখো 3, এর সাথে যদি 12 গুণ করি তাহলে আমি এই দৈর্ঘ্যকে ইঞ্চিতে প্রকাশ করে ফেললাম, 3 এর সাথে 12 গুণ করলে আমরা দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, তাহলে এইগুলো আমরা কিতে নিলাম বলতো? ঘন ইঞ্চিতে নিছি, যেহেতু তিনটে জিনিস গুণ করছি এখন এখানে লিখবো কি ঘন ইঞ্চি। আর একটা জিনিস এখানে লিখে দিবা সাইডে থার্ড ব্র্যাকেটে যে 1 ফুট সমান সমান 12 ইঞ্চি, এই তথ্যটা উল্লেখ করে দিবা। তাহলে দেখো এখন এখানে কত হয়, 3 বারং 36 গুণ 3 বারং 36 গুণ 3 বারং 36 ঘন ইঞ্চি, তাই না? তাহলে এটা গুণ করলে কত হয় 46,656 ঘন ইঞ্চি। এটা আমরা আগেই সমাধান করে ফেলছি উপরে। তার মানে এখন আমি যে খাঁচার আয়তন তো ঠিকই থাকবে, কারণ এখানে খাঁচা পরিবর্তন করা হয় না, বক্স ছোট বড় করা হয়েছে জামাল চাচার। এখন আমরা যদি বক্সের আয়তন বের করি, বক্সের আয়তন দেখো, বক্সের আয়তন বলা আছে 1 ফুট, এই 1 ফুট এর সাথে 12 গুণ করলাম, মানে 1 ফুটকে ইঞ্চিতে প্রকাশ করলাম, গুণ 1 ফুট এটাকে 12 গুণ করলাম, তার মানে ইঞ্চিতে প্রকাশ করে ফেললাম। আর সর্বশেষে 4, এই যে 4 এরকম বলা আছে, দুইটার এক, তার মানে এটা ইঞ্চিতেই দেওয়া আছে, আমরা সবগুলোকে এর জন্যই ইঞ্চিতে নিয়ে নিছি, গুণ 4। তাহলে এখানে কত হয় 12 গুণ 12 গুণ 4, দেখো 12 গুণ 12 144, 144 গুণ 4 কত হয় দেখি, 144 গুণ 4 576, তাহলে কত হয় 576 ঘন ইঞ্চি। তার মানে আমি খাঁচার আয়তন এবং বক্সের আয়তন পেয়ে গেলাম ঘন ইঞ্চি। তাহলে এই যে খাঁচায় মোট খাঁচায় আয়তন হচ্ছে 46,656 ঘন ইঞ্চি। আর এই যে একটা বক্স, এই যে বক্স এর আয়তন পাইছি কত আমরা? আয়তন পাইছি 576। তাহলে এর আয়তন পাইছি আমরা 576 ঘন ইঞ্চি। তাহলে দেখো এই মোট আয়তন কে যদি আমি এই একটি বক্সের আয়তন দ্বারা ভাগ করি তাহলে বুঝতে পারবো এই সম্পূর্ণ খাঁচাটি ভরার জন্য বা পূর্ণ করার জন্য কতটি আমার এরকম বক্স প্রয়োজন। সুতরাং খাঁচাটি পূর্ণ করতে পারবেন কয়টি দ্বারা বলতো? এখন প্রশ্নটা কি দেখো, জামাল চাচার ডিমের বক্সের আকার 1 ফুট 1 ফুট 4 ইঞ্চি হলে সে তার ডিমের খাঁচাটি পূর্ণ করতে কতগুলো বক্স রাখতে পারবেন? সুতরাং আমরা লিখব বক্স রাখতে পারবেন, বক্স রাখতে পারবেন? কয়টি বক্স রাখতে পারবেন? মোট আয়তনকে ভাগ করো, তাহলে মোট আয়তন হচ্ছে কত তোমার এখানে খাঁচার আয়তন 46,656, এটাকে তোমরা ভাগ করে দাও কত 576 দ্বারা, তাহলে কতটি হয় দেখো তো, এটাকে ভাগ করলে 46,656, 46,656 ভাগ 576, 576, 81টি। তাহলে এখানে আমরা উত্তর পেলাম কতটি? 81টি। অর্থাৎ তোমাদের একক কাজের ১ নং প্রশ্নের উত্তর হচ্ছে 81টি বক্স দ্বারা এই খাঁচাটি পূর্ণ করে ফেলতে পারবে। বক্সগুলোর আয়তন কত? অর্থাৎ 576। বক্সগুলোর আকার কেমন? দৈর্ঘ্য হবে 1 ফুট, প্রস্থ হবে 1 ফুট, উচ্চতা হবে 4 ইঞ্চি। এই ইঞ্চি বলাতে আমরা সব এই আকারগুলো খাঁচার ইঞ্চিতে নিয়ে নিছি। এরপর বক্সের আকারগুলো আমরা ইঞ্চিতে নিছি। আমরা জানি 1 ফুট সমান সমান 12 ইঞ্চি, এর জন্য এখানে 12, এখানে 12, এখানেও 12 গুণ করছি, কারণ এই সবগুলো ফুটে বলা আছে তোমার, এই যে এরকম ফুটে বলা আছে দেখো, তার মানে এই সব ফুটগুলোকেই আমরা 12 দ্বারা গুণ করে ইঞ্চিতে নিছি। এখন দেখো আবার বক্সের আকার বলা আছে 1 ফুট, 1 ফুট এবং 4 ইঞ্চি। তাহলে এই একের সাথে 12 গুণ করে ইঞ্চিতে নিছি, একের সাথে 12 গুণ করে ইঞ্চিতে নিছি, আর এখানে 4 ইঞ্চি বলা আছে, এর জন্য এই 4-এর সাথে 12 গুণ হয় নাই, এটা যেন মন থাকে। তাহলে সম্পূর্ণ খাঁচার আয়তনকে যদি একটি বক্সের আয়তন দ্বারা ভাগ করি তাহলে আমরা বুঝতে পারবো এই সম্পূর্ণ খাঁচাটি পূর্ণ করে রাখার জন্য আমার কয়টি বক্স প্রয়োজন, 81টি বক্স প্রয়োজন। এই হচ্ছে তোমাদের 1 নং প্রশ্নের সমাধান। এখন আমরা 2 নং প্রশ্নটির সমাধান করবো একক কাজের। বলা আছে জামাল চাচার ডিমের বক্সগুলোর আকার, আবার বক্সের আকার পরিবর্তন করা হয়েছে, কিন্তু খাঁচা কিন্তু একটাই ছিল। 1 ফুট 1 ফুট এবং 5 ইঞ্চি হলে কি তার ডিমের খাঁচাটি পূর্ণ করে রাখতে পারবেন? এটা হচ্ছে উদ্দীপক। এরপর ক নাম্বার প্রশ্ন করছে, তার মানে যেহেতু আমাদের এখানে দুইটা প্রশ্ন আছে আমরা দিয়ে রাখলাম 2 এর ক নং প্রশ্ন। বলছে ক নং যদি খাঁচাটি পূর্ণ করে রাখতে পারে তবে খাঁচাটি পূর্ণ করে কতগুলো বক্স রাখতে পারবেন, যদি পারে, তাই না? তাহলে আমরা দেখি পারে কিনা। তাহলে আমরা এখানে লিখলাম জামাল চাচার খাঁচার আয়তন কত বলতো? খাঁচার আয়তন আমরা পূর্ব থেকেই জানি, তাই না? 3 এর সাথে 12 গুণ করলাম, তাহলে এই 3 ফুটকে ইঞ্চিতে প্রকাশ করলাম। 3 এর সাথে 12 গুণ করলাম, তার মানে এই 3 ফুটকে আমরা 12 দ্বারা গুণ করার অর্থ হচ্ছে 3 ফুটকে আমরা ইঞ্চিতে নিলাম। আবার 3 এর সাথে 12 গুণ করার অর্থ হচ্ছে আমরা 3 ফুটকে ইঞ্চিতে প্রকাশ করলাম ঘন ইঞ্চি। দেখো এখন এখানে হয় 3 বারং 36 গুণ 3 বারং 36 গুণ 3 বারং 36 ঘন ইঞ্চি।
তাহলে কত হয়? 46,656 ঘন ইঞ্চি। কারণ কি, খাঁচার আকৃতি বা আকার কখনোই পরিবর্তন হয় নাই, শুধু বক্সগুলোর আকার পরিবর্তন করা হয়েছে। তাহলে আমরা তো আগেই জানি এই বিষয়গুলো। খাঁচার আয়তন কত হবে তাহলে, যেহেতু এটি ঘনক আকৃতির, এর জন্য দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা 3 3 3 এরকম দেওয়া আছে তোমার বইতে, 3 ফুট 3 ফুট 3, যেহেতু ঘনক তার মানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান। এখন এর মধ্যে এই খাঁচার মধ্যে বক্স রাখা হবে ছোট ছোট। এই বক্সের আকার বলছে 1 ফুট 1 ফুট প্লাস কত বলছে এখানে দেখো তো 5 ইঞ্চি। তাহলে আমরা এইগুলোকে আমরা ইঞ্চিতে নিয়ে সমাধান করব। তাহলে বক্সের আকার আমরা একটু লিখি, বক্সের আয়তন কত সেটা একটু দেখব। বক্সের আয়তন 1 এর সাথে 12 গুণ করলাম, তার মানে 1 ফুটকে 12 ইঞ্চিতে নিলাম। এর সাথে আবার 1 এর সাথে 12 গুণ করলাম, তার মানে 1 ফুটকে ইঞ্চিতে প্রকাশ করলাম। এবং বলা আছে 5 ইঞ্চি, এর জন্য 5-এর সাথে আর 12 গুণ করব না, কারণ এই 5টা ইঞ্চিতেই বলা আছে, আর এগুলো ফুটে ছিল, এর জন্য 12 গুণ করে ফেলছি। তাহলে 12 গুণ 12 গুণ 5, তাহলে 5 12 60, 60 গুণ হচ্ছে 12, তার মানে 6 12 72, 720 ঘন ইঞ্চি। তাহলে আমরা কত পেলাম বলতো? ঘন ইঞ্চি লাগবে এগুলো, যেহেতু এটা তিনটি মাত্রা গুণ হয় এর জন্য এটা হবে কি ঘন। তাহলে ঘন ইঞ্চি পাইলাম আমরা একটি বক্সের 720। তাহলে এর মধ্যে যে বক্স থাকবে ছোট ছোট, এটা হচ্ছে 720। এখন দেখবো আমরা এই মোট আয়তনকে একটি বক্সের আয়তন দ্বারা ভাগ করে দিব, তাহলে দেখব আমরা কতগুলো বক্স এখানে থাকে বা কতগুলো বক্স দ্বারা পূর্ণ হয়। তাহলে সুতরাং বক্স যদি খাঁচাটি পূর্ণ করে রাখতে পারে তবে খাঁচাটি পূর্ণ করতে কতগুলো বক্স রাখতে পারবে। সুতরাং আমরা এখানে সুতরাং বক্স রাখতে পারবে, বক্স রাখতে পারবে কত বক্স রাখতে পারবে 46,656, এটাকে ভাগ করে দেব একটি বক্সের আয়তন দ্বারা 720। তাহলে আমি জানতে পারবো কয়টি। এরকম যদি তোমরা না করো তাহলে কত হয় দেখো তো, তোমরা ভাগ করে ভাগ 720 দশমিকে আসে। সুতরাং যদি দশমিকে আসে তাহলে তোমরা ভাগটা এইভাবে একটু করবা, একটু বুদ্ধি খাটাই করবা, 720 এত টি লিখবা। তাহলে এখানে 720 কে যদি তুমি ভাগ করো 46,656, তাহলে কত হয়? তাহলে পূর্ণ সংখ্যা আসছে 64, তাই না? তাহলে এখানে হবে প্রথমে 6 দ্বারা গুণ করো 720 কে, 720 গুণ 6, তাহলে হয় 43 20। এরপর এটাকে তোমরা বিয়োগ করো, তাহলে কত হয় দেখো 5, তারপর হচ্ছে 4 3, এরপর উপর থেকে আসবে 6। এখন যদি এই 4 দ্বারা আমরা গুণ করি, দেখো 4 0 0, 4 দিয়ে গুনিয়ে 8, তারপর হচ্ছে 4 7 28, 28। এখন তোমরা বিয়োগ করো, দেখো 34 56 বিয়োগ 2 8 8 0, তাহলে কত হয় 576। তাহলে আমরা এখানে লিখে দিলাম 576। তাহলে দেখো এখন এই 576-এর ভিতরে কি যায় 720, 720 বড়, সুতরাং কত ঘন ইঞ্চি ফাঁকা থাকে দেখো তো 64টি বক্স এই খাঁচায় রাখতে পারবে, এরপরেও তোমার 576 ঘন ইঞ্চি ফাঁকা থাকবে। তাহলে এখন আমার ক নাম্বার প্রশ্নে, যদি খাঁচাটি পূর্ণ করে রাখতে পারে তবে খাঁচাটি পূর্ণ করে কতগুলো বক্স রাখতে পারবেন? সুতরাং এই ভাগ করার পরে তোমরা এরপরে তোমরা এখানে লিখে দিবা উত্তরে, সুতরাং 64টি বক্স রাখতে পারবেন, রাখতে পারবেন পারবেন এবং খাঁচা ফাঁকা থাকবে, ফাঁকা থাকবে কত ঘন ইঞ্চি বলতো? 576, 576 ঘন ইঞ্চি। এই তথ্যটা তোমরা লিখে দিবে। এটা হচ্ছে তোমাদের ক নং প্রশ্নের উত্তর, 576 ঘন ইঞ্চি ফাঁকা থাকে। এই তোমাদের খাঁচায় যে মোট আয়তন আছে সেই আয়তনের মধ্য থেকে 576 ঘন ইঞ্চি ফাঁকা থাকবে কোন আকৃতির? যখন 1 ফুট 1 ফুট এবং 5 ইঞ্চি আকারের বক্স তৈরি করবে জামাল চাচা। তাহলে এখন বলছে খ নং প্রশ্নের সাথে এটা রিলেটেড। দেখো খ নং প্রশ্ন বলছে যদি খাঁচাটি পূর্ণ করতে না পারে, খাঁচাটি কি পূর্ণ করতে পারছে না? আচ্ছা, তাহলে এটা ছিল তোমাদের ক নং প্রশ্ন। এখন খ নং প্রশ্ন কি লিখবে? তাহলে দেখো এটা প্রয়োজন হবে, এটা আমি এর জন্য সম্পূর্ণ মুছলাম না, এখানে লিখবে খ। প্রশ্ন করছে যদি খাঁচাটি পূর্ণ করে রাখতে না পারে তবে কারণ কি, তাই না? তাহলে আমরা এখানে লিখবো খাঁচাটি পূর্ণ করে রাখতে পারেনি কারণ, কারণ জানতে চাইছে তোমাকে, কারণ হচ্ছে খাঁচার আকার 3, 3 ফুট 3 ফুট এবং 3 ফুট এর উৎপাদক হতে হবে বক্সের আকারের উৎপাদক, বক্সের আকারের উৎপাদক।
কারণ রাখতে পারেন, কারণ খাঁচার এত আকার, এখানে ফার্স্ট ব্র্যাকেট দিতে পারে, এত আকারের উৎপাদক হতে হবে বক্সের আকারের উৎপাদক, কিন্তু বক্সের আকারের উৎপাদক তো এটা হয়নি, তাই না? সুতরাং এই কারণে খাঁচাটি ফাঁকা ছিল। এখন পরে প্রশ্ন করছে খাঁচাটির কত অংশ খালি থাকবে। তাহলে সুতরাং এখানে দেখো, সুতরাং খাঁচা ফাঁকা থাকবে, মোট খাঁচার আয়তন কত বলতো? মোট খাঁচার আয়তন হচ্ছে তোমার 46,656 ঘন ইঞ্চি। এর মধ্য থেকে ওই আকারের 64টি বক্স রাখার পরেও দেখো 576 ঘন ইঞ্চি কিন্তু ফাঁকা থাকে। তাহলে মোট আয়তন কত? 46,656, এর মধ্য থেকেও 576 ঘন ইঞ্চি ফাঁকা আছে। তার মানে এই আয়তনের মধ্য থেকে এত ঘন ইঞ্চি ফাঁকা। এখন বলছে খাঁচাটির কত অংশ, তাই না? আমরা যদি এটা শতকরায় বের করব, কত অংশ বলছে, তাহলে সুতরাং গুণ দেবো এখানে 100। তাহলে এটা ইংরেজিতে লিখে ফেলি 100, মানে শতকরা কত অংশ ফাঁকা আছে এটা আমরা বের করলাম, শতকরা কত অংশ ফাঁকা আছে। প্রথমে এটা ভাগ করবা, এর সাথে 100 গুণ করবা। তাহলে আমরা লিখে দিলাম 556 ভাগ 46,656, তাহলে এর মান আসে কত? এর মান আসে 0.01234 5 এরকম অনেক, তাই না? গুণ 100। এর সাথে যদি তোমরা গুণ করো 100 কত হয়? 1.1.2345 এরকম অসংখ্য। যেহেতু এটা আমরা শতকরায় বের করছি, সুতরাং আমরা এর পরে কি দেব বলতো? পার্সেন্টেজ চিহ্নটা দিয়ে দিব। সুতরাং আমরা লিখবো 1.234%। তোমরা যদি বেশি দাও বেশিও দিতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে এই ছিল তোমাদের এত পার্সেন্ট, অর্থাৎ বক্সটির, অর্থাৎ এই যে খাঁচাটির, এই খাঁচাটির এই বক্স সাজানোর পরে বক্সের এই খাঁচার আয়তন তো 46,656, আর এই বক্সের আয়তন হচ্ছে 720। এটা দ্বারা ভাগ করার পরেও বাক্সটির এরকম 570, 576 ইঞ্চি ফাঁকা থাকে। এই ফাঁকার পরিমাণ মোট বাক্সের কত অংশ? তাহলে এই দেখো 46,656 এর মধ্যে এত ইঞ্চি ফাঁকা, কত অংশ শতকরায় প্রকাশ করলে হয় এত পার্সেন্ট ফাঁকা ছিল, কত পার্সেন্ট? 1.2354% এমন। সুতরাং আমাদের 64 নং পৃষ্ঠার akok kaj এবং ঘন এর উৎপাদক সংক্রান্ত সকল সমস্যার সমাধানগুলো এখানে দেওয়া হলো। আমরা ধারাবাহিকভাবে সকল বইয়ের সমাধান Zahir's Library তুলে ধরবো। তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং ফেসবুক পেজটি ফলো করতে পারো।